হেই ট্রেডার্স, যখন মার্কেট ট্রেন্ডিং থাকে তখন এমন অনেক ইন্ডিকেটর রয়েছে যেগুলো খুব ভালো অ্যাকুরেসির সঙ্গে কাজ করে, কিন্তু যখন মার্কেট সাইডওয়েজ ফর্মে চলে যায় তখন সেই ইন্ডিকেটরগুলোই আপনাকে ভুলভাল বাই এবং সেল সিগন্যাল দিয়ে লস করিয়ে দেয়। ঠিক সেই সময় সাইডওয়েজ মার্কেটে বারবার ভুল ট্রেড এন্ট্রি থেকে বাঁচার জন্য আপনি প্রাইস অ্যাকশনের সঙ্গে বলিঞ্জার ব্যান্ড ইন্ডিকেটরের ব্যবহার করে খুব ভালো একটা প্রফিট করতে পারেন। চলুন আজ আমরা এই ভিডিওতে বলিঞ্জার ব্যান্ডের সঠিক ব্যবহার দেখব এবং কিভাবে আপনি একটা প্রফিটেবল ট্রেডে এন্ট্রি করতে পারবেন সেটার সম্পূর্ণ তথ্য জানা যাক। একেবারে প্রথমে আপনি ট্রেডিং ভিউ ওয়েবসাইট ওপেন করার পর সেখানে ইন্ডিকেটর অপশনে ক্লিক করুন। এরপর সার্চ বারে বলিঞ্জার ব্যান্ড লিখে সার্চ করে দুইবার ডবল ক্লিক করলেই বলিঞ্জার ব্যান্ড ইন্ডিকেটরটি আপনার চার্টে অ্যাড হয়ে যাবে এবং এই ইন্ডিকেটরটি চার্টে এইরকম দেখতে লাগবে। আমরা এখানে বলিঞ্জার ব্যান্ডের ডিফল্ট সেটিংস ব্যবহার করব। বলিঞ্জার ব্যান্ডের একেবারে মাঝে যে লাইনটি রয়েছে এটাকে টোয়েন্টি পিরিয়ডের মুভিং অ্যাভারেজ বলা হয়। এছাড়া ওপরের যে লাইনটি রয়েছে সেটিকে আপার ব্যান্ড এবং নিচের লাইনটিকে লোয়ার ব্যান্ড বলা হয়। আর মূলত এই দুটি লাইনকেই আমরা আমাদের ট্রেডিং অ্যানালাইসিসের জন্য ব্যবহার করব, যেটা আমরা ভিডিওর পরবর্তী অংশে দেখতে পাবো। ট্রেডার্স, বলিঞ্জার ব্যান্ড এমন একটি ইন্ডিকেটর যার ব্যবহার আমরা মার্কেটের মোমেন্টাম এবং ভোলাটিলিটি আইডেন্টিফাই করার জন্য ব্যবহার করব। যখনই মার্কেটের শেয়ার বা ইন্ডেক্সের প্রাইস বলিঞ্জার ব্যান্ডের মধ্যেই থাকে তখন আমাদের বুঝতে হবে যে মার্কেট এখন সাইডওয়েজ ফর্মে রান করছে। কিন্তু যখনই মার্কেটে কোনো ট্রেন্ডিং মুভ আসে তখন প্রাইস বলিঞ্জার ব্যান্ডের আপার কিংবা লোয়ার ব্যান্ডের কাছাকাছি চলে যায় বা ব্রেক করে দেয়। ঠিক সেই সময় আমাদের বুঝতে হবে এখন মার্কেটে স্ট্রং বাইং কিংবা সেলিং মুভ আসতে চলেছে। ট্রেন্ডি মার্কেটে ট্রেডিং করে প্রফিট করা বিশেষ কোনো ব্যাপার নয়, আর এটা যে কেউ করতে পারে। কিন্তু আসল খেলা সাইডওয়েজ মার্কেটে শুরু হয়, কারণ এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রেডার বারবার ভুল ট্রেডে এন্ট্রি করে তাদের লস করে থাকে। তাই ওই লস থেকে বাঁচার জন্য আমরা বলিঞ্জার ব্যান্ডকে দুইটি মেথডে ব্যবহার করব। মেথড ওয়ান, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে। মেথড টু, ওভারবট ও ওভারসোল্ড এরিয়া হিসেবে। তো চলুন প্রথমে মেথড ওয়ান ভালোভাবে শেখা যাক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। যখন মার্কেটে সাইডওয়েজ ট্রেন্ড থাকে তখন আমরা বলিঞ্জার ব্যান্ডকে একটা ভালো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মতো ব্যবহার করব। দেখুন এই চার্টে মার্কেট যখনই ওপরে গিয়ে বলিঞ্জার ব্যান্ডের আপার লাইনে হালকা টাচ করেছে কিংবা ব্রেক করার চেষ্টা করেছে তখনই মার্কেটে একটি ডাউন মোমেন্টাম তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে যখনই মার্কেট বলিঞ্জার ব্যান্ডের লোয়ার লাইনের কাছাকাছি এসেছে বা ব্রেক করার চেষ্টা করেছে তখনই মার্কেট প্রাইস ওই জায়গা থেকে বারবার সাপোর্ট নিয়ে আপ সাইডে মুভ করেছে। এই সময় বলিঞ্জার ব্যান্ড মার্কেটে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কাজ করেছে। তাই এই সেটআপকে আরও অ্যাকুরেট করার জন্য আমরা প্রাইস অ্যাকশনে তৈরি হওয়া কি লেভেলের ওপরেও নজর রাখব, কারণ অনেক সময় ইন্ডিকেটর আমাদের ভুলভাল সিগন্যাল দিতে পারে। এখানে প্রাইস যতক্ষণ বলিঞ্জার ব্যান্ডের মধ্যে থাকবে এবং যতবার সাপোর্টে যাবে ততবার আমরা আপের ট্রেড নেব, আর যতবার প্রাইস বলিঞ্জার ব্যান্ডের মধ্যে থাকা অবস্থায় রেজিস্ট্যান্সে গিয়ে বাধা পাবে ততবার আমরা সেলের ট্রেড নেব। এখানে প্রাইস একই রেঞ্জে ট্রেড করছে এবং বারবার নিচে সাপোর্ট তৈরি করে উপরে যাচ্ছে এবং উপরে রেজিস্ট হয়ে নিচে আসছে। অর্থাৎ আপনি ওয়েট করবেন এবং ভবিষ্যতে যখনই প্রাইস আবারও ওই লোয়ার লাইন বা আপার লাইন সহ সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স থেকে রিজেক্ট হয়ে ওপরের দিকে কিংবা নিচের দিকে আসবে, তখনই আপনি একটা ভালো ট্রেড পেয়ে যাবেন। আর যখনই এমন সিচুয়েশান তৈরি হবে তখন আপনি আপনার রিস্ক টু রিওয়ার্ড হিসেবে একটা ছোট্ট স্টপ লস লাগিয়ে আপার লেভেল থেকে সেল এবং লোয়ার লেভেল থেকে বাই করতে পারেন। এবার চলে যাব দ্বিতীয় মেথডে, ওভারবোট ও ওভারসোল্ড এরিয়া। যখনই প্রাইস ক্যান্ডেল চার্টের বলিঞ্জার ব্যান্ড ইন্ডিকেটরের ওপর আপার ব্যান্ডকে এবং নিচে লোয়ার ব্যান্ডকে সম্পূর্ণভাবে ব্রেক করে বাইরে বেরিয়ে যায়, তখন মার্কেটে খুব ভালো একটা রিভার্সাল ট্রেডিং সেটআপ তৈরি হয়। দেখুন, এই চার্টে একটা স্ট্রং আপ ট্রেন্ড চলছিল এবং বেশ কিছু সময় পর যখন মার্কেট বলিঞ্জার ব্যান্ডের আপার লাইনকে ব্রেক করে ওভারবোট জোনে চলে যায়, তখন এই জায়গা থেকে একটা সুন্দর রিভার্সাল ট্রেড তৈরি হয়েছে। মার্কেটে এই সিচুয়েশান কয়েকবার তৈরি হয়, কিন্তু আমরা এগুলোকে এতটা নজরে রাখি না। যাই হোক, এই সিচুয়েশান তৈরি হওয়ার পর আমরা এখানে ছোট্ট একটা স্টপ লস রেখে শর্ট পজিশন কিংবা একটা ডাউন সাইডের ট্রেডে এন্ট্রি করব। এছাড়া এই পয়েন্টে মার্কেটের ওপরের দিকে একটা ভালো রেজিস্ট্যান্স জোন এবং নিচের দিকে একটা ভালো সাপোর্ট জোন তৈরি হয়েছে। তাই পুরো দিন জুড়ে মার্কেট এই এরিয়াতে মুভ করেছে। যখনই প্রাইস সাপোর্ট লাইনে আসার চেষ্টা করেছে এবং বলিঞ্জার ব্যান্ডের নিচের লাইন ব্রেক করেছে, তখনই প্রাইস আবারও ওপরে গিয়েছে প্রাইজের অত্যাধিক ওভারসোল্ড হওয়ার কারণে। তাই এই জায়গা থেকে আপনি একটা ভালো আপ মোমেন্টাম ট্রেডে এন্ট্রি করুন, যেখানে আপনার টার্গেট থাকবে বলিঞ্জার ব্যান্ডের আপার লাইন পর্যন্ত। যদি এই ভিডিও থেকে আপনি এক পার্সেন্টও শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শেখার জন্য। ধন্যবাদ।